টুপি পরো, পাঞ্জাবি পরো, দাড়ি রাখো। আল্লাহর রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার টোটাল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা। মাই আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী অস্বীকারী আবার কারা? রাসূল বলেন, যারা আমারে মানে না তারা। দল মানো, নেতা মানো, নবী মানো না। তুমি ইহুদ নাসারার কালচার মানো, রাসূলের সুন্নতের তাহজিব তামাদ্দুন মানো না। দাড়ি দেখলে গাল দাও, টুপি দেখলে গাল দাও, আলেম দেখলে গা চুলকায়, গা শিরশিরায়। রসুল ভাল লাগে না, রসুলের কথা ভাল লাগে না, খাতমে নবুয়ত ভাল লাগে না। তোমার কি ভালো লাগে? মোদি ভাল লাগে, হিন্দুকে ভাল লাগে, ইসকনকে ভাল লাগে, খ্রিস্টানকে ভাল লাগে। তাহলে তাদের লগে থাকার লেগে রেডি হবে। আর যদি রসুল ভালো লাগে তাহলে তুমি জান্নাতি। সুতরাং সবাই আল্লাহর কাছে প্রিয় না। তবে আমার লাস্ট কথা হলো, বাহ্যিক সুন্নতের অত দাম না, আত্মিক সুন্নতের যত দাম। বাহ্যিক সুন্নত তো দেখা যায়, আত্মিক সুন্নত দেখা যায় না। হাসিনা ডেলি কোরআন শরীফ পড়তো, দেখা গেছে। এই জন্যে বাহ্যিকটা দেখে আলাইছে। আমাদের কাছে যখন আওয়ামী লীগের লোকেরা আসতো, মাইক পাইলেই বলতো আমাদের নেত্রী ডেলি 5 পারা, ডেলি 70 রাকাত নামাজ, ইশরাক না পড়ে নেত্রী জয় নামাজ থেকে উঠে না, নেত্রী আল্লাহ প্রেমিক, প্রতি উপজেলায় আল্লাহর ঘর মসজিদ বানাইছে, মডেল মসজিদ, আল্লাহ প্রেমিক। বাহ্যিক ভাবে তো দেখা গেছে আল্লাহ প্রেমিক, কিন্তু আত্মিকটা দেখে ফেললো জাতি। 5 তারিখে যখন বিপ্লব হলো তখন সবাই দেখলো হাসিনার সম্পর্ক আল্লাহর লাগে না, দিল্লির লগে আটকা, দিল্লির লগে, আল্লাহর লগে না। কারোর সাথে দিল্লির সাথে আর কারোর সাথে সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহর সাথে, আল্লাহর সাথে যাদের সম্পর্ক তাদের চিন্তা নাই। দিল্লির সাথে সম্পর্ক করে এদেশের আল্লাহর সাথে সম্পর্ক আনা মুমিনদের সাথে টাক্কা লাগাইতে চাওয়ার বলো যে কোনো সময় আসতে পারি, এসে যেতে পারি। আয়া পড়ো, খালি খালি আয়া পড়ো। তোমার সম্পর্ক দিল্লির লগে, এদেশের 17 কোটি মুসলমানের সম্পর্ক আল্লাহর লগে। দিল্লি তোমারে বাঁচাইতে পারে নাই। তুমি ছাত্রদের ধাওয়া খায়া পালায়া গেছো, ছাত্রদের ধাওয়ায় পালাইছো। গণভবনের চতুর্দিকের ইট একটাও নাই, সব খুলে লাইছে, ডবল ইটের গাঁথনি, চতুর্দিকের ইট নাই। হাসিনা, তুমি যদি খালি গণভবনে ওই দিন থাকতা, তাইলে জনতার এত জ্বালান জ্বালাইছ, আলেমদের নির্যাতন করে মানুষের হৃদয় থেকে এইভাবে উঠছ, নাস্তিক পাইলা মোল্লা নির্যাতন করে এতটা ঘৃণিত হয়েছ। তোমার গণভবনের ইট যেমন খুলেছে, তোমাকে পাইলে তোমার গায়ের চামড়া খুলে ফেলতো ওরা, গায়ের চামড়া খুলে দিত। তুমি দিল্লিকে খুশি করলে, আল্লাহকে ভুলে গেলে।
আহ্বান জানাই, যেখানেই থাকো ভালো থাকো। আহ্বান জানাই হলো যে তুমি ভালো হয়ে যাও, তওবা করো। বড় অপরাধীকেও আল্লাহ তাআলা মাফ করে। আমার দেশে হাসিনার দোসর যারা যারা এদেশের মানুষদেরকে যন্ত্রণা দিয়েছ, তাদেরকে বলবো তওবা করো, আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করবে। এরা তো এখন সব ভদ্র হয়ে গেছে, কেউ বিএনপি করে, কেউ জামাত ইসলাম করে, আর কেউ তবলিগ করে, আর কেউ পর্দা করে, আর কেউ চিল্লা আছে হিজরতে বাইরে আছে। যারা পর্দা করে তারা ঘরের ভেতর থেকে বের হয় না, সংরক্ষিত জায়গায় তারা থাকে। বের হইলে ওই যে ট্রান্সজেন্ডার করাইছে, নিজেদেরকে আপাতত মহিলা মনে করে, বের হইলে ঘুমটা দিয়ে বোরকা পরে মাস্ক পরে বেরিয়ে যায়। আমরা কিছু বলি না, বিএনপি করো তাও বলি বাহ বাহ, জামাত করো দাবি করো বাহ বাহ, মোল্লা সাপোর্ট করো বাহ বাহ, তবলিগ করো বাহ বাহ, তওবা করেছো ডবল বাহ বাহ। কিন্তু যদি 17 কোটি মুসলমানের মাটিতে সলম বদলায়া ইসকনের সাথে যোগদান করে মুসলমানের গায়ের রক্ত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো, একটাকেও ছেড়ে দেওয়া হবে না, একটাকেও ছেড়ে দেওয়া হবে না। সুতরাং ভালো হয়ে যাও গা, আল্লাহর প্রিয় হও, ভালো হইতে পয়সা লাগে না। এই জাতি উলামায়ে কেরামের সাথে আছেন তো ইনশাআল্লাহ। এদেশের মাটিতে কোন নাস্তিকের স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া যাবে? এদেশের মাটিতে কাদিয়ানির আস্ফালন দেখা যাবে? নাস্তিক মুরতাদদেরকে আস্ফালন দেখতে চাই না। মূল উঠে ফেলার আন্দোলন করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, এটাই হবে স্লোগান। আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।